হে ভাই ব্রাদার, কি অবস্থা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এখন আমি আপনাদের সাথে নিয়ে সোনা মসজিদ স্থলবন্দরের উদ্দেশ্যে রওনা হইলাম। আমি এইমাত্র বের হইলাম সেই ঐতিহাসিক সোনা মসজিদ থেকে। তো অতি শীঘ্রই ওই সোনা মসজিদের সম্পূর্ণ ভিডিওটা আমি আসিফ আপনাদের সামনে নিয়ে আসব। সোনা মসজিদ থেকে সোনা মসজিদ স্থলবন্দর দুই তিন কিলোমিটার দূরত্ব। আমি আসলে রাজশাহী আসছিলাম এক সপ্তাহ ট্যুরে। এই এক সপ্তাহ ট্যুরে দক্ষিণবঙ্গের কম বেশি সব জায়গায় গেছি। এখন আর কি বাকি আছে শুধু এই সোনা মসজিদ স্থলবন্দরটা। স্থলবন্দর ঢোকার আগেই ইন্ডিয়ান ট্রাকগুলো রাস্তার সাইডে দাঁড়িয়ে আছে। এগুলো সম্ভবত ইন্ডিয়া থেকে পাথর নিয়ে আসছে। আমি আসলে এখানে দাঁড়াইছিলাম যে এখানে পার্কিং আছে কিনা তার খোঁজ নেওয়ার জন্য। এখানে খোঁজ নিয়ে দেখলাম পাশেই নাকি কাস্টম অফিস। এই কাস্টম অফিসেই গাড়ি পার্কিং করে রাখা যাবে। কাস্টম অফিসে গাড়িটা ঝটপট করে পার্কিং করে রেখে আমি বর্ডারের দিকে যাব, মানে যেখানে আর কি বাংলাদেশের শেষ সীমানা। কাস্টম অফিস থেকে বের হয়ে দেখতেছি যে ইন্ডিয়ান পণ্যবাহী ট্রাকগুলো স্থল বন্দরের দিকে যাইতেছে। তো পাশে আমাদের বাংলাদেশের ট্রাকও আছে। ওই ট্রাকটাও আসলে ইন্ডিয়ার ভিতরে যে পোর্ট আছে ওই পোর্টে যায় মাল আনলোড করবে। আমি আর কি প্রথমে ভাবছিলাম যে হয়তো বা একটা দুইটা ট্রাক আসতেছে বাংলাদেশে, কিন্তু যখন আমি সোজা যাইতেছি তো পুরো একটা লম্বা ট্রাকের সিরিয়াল। এই লাইনটায় প্রায় তিরিশ পঁয়ত্রিশটার মতো ট্রাক আছে। আমাদের বাংলাদেশ আসলে কিছু কিছু পণ্য ভারতের উপর নির্ভরশীল, এই কারণে আর কি এতগুলা ট্রাক ঢুকতেছে স্থল বন্দরে। তবে আমাদের বাংলাদেশের ট্রাকগুলো যেরকম, ইন্ডিয়ান ট্রাকগুলো একদম ভিন্ন, আর এদের ক্ষমতাও অনেক। ট্রাকগুলা মূলত বারো চাকার, তবে দুইটা করে চাকা উঠাই রাখছে। এই ট্রাকগুলার বেশিরভাগই হচ্ছে অশোক লিলিয়ন্ট আর টাটা কোম্পানির। তো অশোক লিলিয়ন্ট আর টাটা এই দুইটা ইন্ডিয়ার নিজস্ব কোম্পানি, আমরা সবাই জানি।
গাড়িগুলা দেখতে দানব আকৃতির আর অনেক লোড ধারণ করতে সক্ষম।
সামনে যেহেতু কাস্টমস কাগজপাতি চেক করতেছে, তো এই গাড়িটা আবার সিরিয়ালে দাঁড়াইছে। আমি আবার একটু জুম করে দেখলাম এগুলো সম্ভবত পেঁয়াজ, আর প্রতি বছর তো আমাদের পেঁয়াজ ইন্ডিয়া থেকে আমদানি করতেই হয়। এখন আমি আপনাদের যে ওই দূরে জুম করে দেখাবো। আসলে দেখেন ইন্ডিয়া থেকে প্রতিদিন বাংলাদেশে কত পরিমাণ ট্রাক পণ্য নিয়ে ঢোকে। আমি এখানে দাঁড়াই থাকতে থাকতে প্রায় পনেরো থেকে বিশটা পণ্যবাহী ট্রাক বাংলাদেশে ঢুকলো, কিন্তু
আমাদের বাংলাদেশ থেকে মাত্র একটা পণ্যবাহী ট্রাক ইন্ডিয়া ঢুকতেছে।
ভাইরে ভাই, বাংলাদেশি পণ্য ইন্ডিয়ায় ঢুকতেছে, ভাবা যায়?